আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র রমজান মাস প্রায় শেষ হতে চলল। কবে পবিত্র রমজান মাস শেষ হবে সেটা বোঝা যাবে আজ এবং মঙ্গলবার। তার উপরই নির্ভর করবে যে চাঁদ রাত কবে হবে, কবে থেকে শাওয়াল মাস শুরু হবে, কবে ঈদ পালিত হবে, তা দেখে নিন। মঙ্গলবার কি সৌদি আরবে ঈদ পালিত হবে? সোমবার সন্ধ্যায় স্থানীয় সময় সেই উত্তর মিলবে। আজ সন্ধ্যায় রমজান মাস ২৯তম দিন চাঁদ দেখার চেষ্টা করবেন সৌদি আরবের মুসলিমরা। সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে, যারা খালি চোখে বা বাইনোকুলার মাধ্যমে শাওয়াল মাসের চাঁদ দেখতে পারবেন তারা যেন নিকটবর্তী কোর্টে সেই বিষয়টি জানান। আজ যদি চাঁদ দেখা যায় তাহলে মঙ্গলবার ঈদ পালিত হবে সৌদি আরব। যদি সোমবার সৌদি আরবে চাঁদ দেখা না যায় তাহলে মঙ্গলবার ৩০টি রোজা পূর্ণ হবে, সেদিনই হবে চাঁদ রাত। সেক্ষেত্রে বুধবার ঈদ পালিত হবে সৌদি আরবে। অর্থাৎ ১৪৪৫ হিজরি সনের শাওয়াল মাসের সূচনা হবে বুধবার থেকে। ইসলাম ক্যালেন্ডারে মোট ১২টি মাস থাকে। নবম মাস হল রমজান, আর দশম মাস শাওয়ালের পয়লা দিনে ঈদ পালন করা হয়। সৌদি আরবের পাশাপাশি সোমবার শাওয়ালের চাঁদ দেখার চেষ্টা করবে সংযুক্ত আরব আমিরশাহী, Oman, Qatar, Kuwait, Bahrain, Egypt, তুরস্ক, ইরান এবং ব্রিটেন। যদি ওই দেশগুলিতে সোমবার চাঁদ দেখা যায় তাহলে মঙ্গলবার ঈদ পালন করা হবে, না হলে বুধবার পালিত হবে ঈদ। উল্লেখ্য, যেদিন সৌদিতে ঈদ পালিত হয় সেদিন বাংলাদেশেরও কয়েকটি ঈদ পালন করা হয়। আমিন।